আজ আছরের নামাজের পর যদি কোনো মহিলা এই ৭টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবে এবং পেছনে যত গুনাহের কাজ করেছিল সেই গুনাহগুলোকেও নেকে রূপান্তরিত করে দেবে। প্রিয় দর্শক, আসরের নামাজের পর আমাদের কাজের চাপ অনেকটাই কম থাকে, তাই মহিলারা অথবা পুরুষেরা যদি নামাজের মসলায় বসে বসে এই ৭টি ইস্তেগফার সম্পর্কিত দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, ইসলাম ধর্মকে অনেক বেশি ভালোবাসে, নবীকে অনেক বেশি মহাব্বত করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দোয়াকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দোয়াগুলো অবশ্যই সে সব সময় পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তখন তিনি জাহান্নামকে ঘুরে ঘুরে দেখলেন। তিনি দেখলেন জাহান্নামের মধ্যে যারা জাহান্নামী হয়েছে তারা অধিকাংশই হল নারীর দল। তিনি দুনিয়ায় আইসা সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, তোমরা তোমাদের বাড়ির স্ত্রী লোকদেরকে, মেয়ে লোকদেরকে তোমরা সতর্ক করে দিও, কারণ আমি মেরাজে গিয়ে জাহান্নামকে ঘুরে ঘুরে দেখেছি। আমি দেখলাম জাহান্নামের মধ্যে অধিকাংশই হল নারীরা, নাউজুবিল্লাহ। তাই প্রিয় নারীর দল, যদি জান্নাতি হতে চান এই ৭টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রথম নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি ইস্তেগফার পাঠ করে মহান মালিকের কাছে তাওবা করতে পারো, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ তো বারবার শুধু তাওবার দরজা খুলে ডাকতে থাকেন, ও আমার বান্দাবান্দি, জীবনে গুনাহের কাজ তুমি কত করলা, এত গুনাহ লইয়া যদি কবরে আসো, তুমি কি জাহান্নামের আযাব সহ্য করতে পারবে? ও বান্দাবান্দি, এখনো সময় আছে, তাওবার মতো তাওবা করো। আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়ে তোমাদেরকে পূত পবিত্র বানিয়ে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রথম নাম্বার ইস্তেগফার কি বললাম? রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটিও দামি একটি ইস্তেগফার, আর সেটা হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমি আবার বলছি, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তেগফারের আমল করে পৃথিবীতে কেউই ঠকে নাই, বরং তারা অনেক ধনী হয়ে গেছে। নবীজি তাই তো বলেন, কোনো ব্যক্তি যদি ঋণী অবস্থায় থাকে, তার কাছে টাকা পয়সার অভাব থাকে, সে যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব ঋণ দূর করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা অবশ্যই হাঁটতে, চলতে, উঠতে, বসতে বলবো, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। তারপরের তৃতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটিও দামি একটি ইস্তেগফার, আর সেটা হলো আস্তাগফিরুল্লাহ। প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার বলা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, নবীজি প্রত্যেক ফরজ সালাতের সালাম ফেরানোর পর তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আমরাও প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, জীবনের এই যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ করতেছি, আল্লাহ কি আজও পর্যন্ত রাগ করে আমাদের চেহারাকে পাল্টিয়ে দিয়েছেন? অথচ পূর্ববর্তী জামানার নবী রাসূলদের উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করত, তাদের চেহারাকে আল্লাহ সাথে সাথেই পাল্টিয়ে দিতেন। দলিল হিসেবে নবী দাউদ আলাইহিসসালামের কণ্ঠ ছিল অনেক সুন্দর, তার উপর নাজিল হয়েছিল জাবুর কিতাব। তিনি যখন তার সুললিত কণ্ঠের দ্বারা জাবুর কিতাব তিলাওয়াত করতেন, তখন নদীর মাছগুলো নদীর কিনারায় চলে আসত। আকাশের পাখি যদি উড়ে যাইত, সেই পাখিগুলো উড়া বন্ধ করে দিয়ে নবী দাউদ আলাইহিসসালামের কাছে এসে তার জাবুর কিতাব তিলাওয়াত শুনত। এতটাই সুললিত কণ্ঠ ছিল নবী দাউদ আলাইহিসসালামের কণ্ঠ। আল্লাহ তাআলা হুকুম করলেন, ও নবী দাউদ, আপনি আপনার কওমের লোকদেরকে সতর্ক করে দিয়েন যাতে তারা শনিবার দিন নদী থেকে মাছ না ধরে। নবী দাউদ আলাইহিসসালাম আল্লাহ তাআলার এই কথাটুকু সব জাতি লোকদেরকে বলে দিল, ও আমার জাতি ভাইরা শোনো, আল্লাহ নিষেধ করেছেন যে তোমরা যাতে শনিবার দিন এই নদীর পাড় থেকে মাছ না ধরো। ওই জাতিরা বলতে লাগলো, আল্লাহ তাআলার হুকুম আমরা মানব না। তারা হুকুমকে অমান্য করে শনিবার দিন মাছ ধরল। আল্লাহ তাআলা তাদের উপর আযাব হিসেবে তাদের চেহারাকে শুকরের মতো করে দিয়েছিলেন, বানরের মতো করে দিয়েছিলেন, গাদার মতো করে দিয়েছিলেন। তো প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই ঘটনাটি বলেছেন। তাই আমরা দলিল হিসেবে জানতে পারলাম, পূর্ববর্তী জামানার নবী রাসূলদের উম্মতেরা যদি আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করিয়া কোনো গুনাহের কাজ করত, তাদের চেহারাকে আল্লাহ সাথে সাথেই পাল্টে দিতেন। কিন্তু আমরা যে আল্লাহ তাআলার হুকুমকে এত পরিমাণে অমান্য করতেছি, আল্লাহ তাআলার কোনো হুকুমই তো আমরা মানি না, তারপরেও কি আল্লাহ আমাদের চেহারাকে পাল্টে দিয়েছেন? আমাদেরকে বানরের মতো করে দিয়েছেন? করেন নাই। প্রিয় দর্শক, এর একটা মাত্র কারণ কি জানেন? এই আখিরি নবীর উম্মতকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যদি আমাদেরকে ভালো না বাসতেন, তাহলে কোন দিন আল্লাহ আমাদের উপর এমন গজব, এমন আযাব নাজিল করতেন? প্রিয় দর্শক, এই কথাগুলো বললে চোখের পানিগুলো ধরে রাখা যায় না। তো ইনশাআল্লাহ তৃতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলেছিলাম, সেই ইস্তেগফারটি হলো প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের গুনাহ ক্ষমা করার জন্য প্রস্তুত আছেন। আল্লাহ শুধু বারবার তাওবার দরজা দিয়ে ডাকতে থাকেন, ও আমার বান্দাবান্দি, গুনাহের কাজ তো তুমি জীবনে কতই করলে, এখনো সময় আছে তাওবা করো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিব।
যেমনইভাবে পূর্ববর্তী জামানায় বহু বড় বড় পাপীকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি, তেমনই একজন পাপীর একটি ঘটনা শোনাই। নবী মুসা আলাইহিসসালামের জামানা ছিল বনি ইসরাইল জামানা। নবী মুসা আলাইহিসসালামের জামানায় বনি ইসরাইল গোত্রের মানুষেরা আইসা নবী মুসার কাছে বলল, নবী মুসা, আপনি তো সবসময় আল্লাহ তাআলার সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহ তাআলাকে বললেন তো, যাতে আল্লাহ এই বনি ইসরাইল গোত্রের মধ্যে বৃষ্টি দান করেন। নবী মুসা বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলবো। নবী মুসা আল্লাহ তাআলার কাছে কথা বলবেন। তিনি একটি দিন তারিখ ঠিক করলেন। ওই সকল লোকদেরকে বললেন, তোমরা অমুক দিন আমি নবীর কাছে চলে আইসো। ওই বনি ইসরাইল গোত্রের মানুষেরা দিন তারিখ মোতাবেক নবী মুসা আলাইহিসসালামের কাছে আসলে নবী মুসা ওই লোকদেরকে সাথে লইয়া একটি খোলা ময়দানে গেলেন। খোলা ময়দানে যাইয়া হাত দুইটা উপরে তুইলা মহান মালিকের কাছে বলতে লাগলেন, আল্লাহ, দীর্ঘ আজ কতদিন যাবৎ এই বনি ইসরাইল গোত্রের মধ্যে বৃষ্টি নেই, আল্লাহ তুমি বৃষ্টি দান করো। আল্লাহ তাআলা সাথে সাথে নবী মুসা আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, ও নবী মুসা শোনো, তুমি যদি তোমার জীবদ্দশা এইখানে বৈশা আমি মহান মালিকের কাছে দোয়া করতে থাকো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না। নবী মুসা বললেন, আল্লাহ কেন, আমি কি কোনো অন্যায় করেছি? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা শোনো, তুমি কোনো অন্যায় করনি, তবে তুমি যেই মজলিসের মানুষদেরকে সাথে লইয়া দোয়া করতেছ, ওই মজলিসের মানুষের মধ্যে একজন জিনাকার রয়েছে। ওই জিনাকার যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না উঠবে, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত দোয়া কবুলও করব না, বৃষ্টিও দান করব না। নবী মুসা আলাইহিসসালামের মেজাজ ছিল অত্যন্ত গরম। নবী মুসা আলাইহিসসালাম ডেকে ডেকে বললেন, কে আছো এমন জিনাকার, তুমি এই ময়দান থেকে উঠে যাও, তোমার কারণে আল্লাহ দোয়া কবুল করতেছে না, বৃষ্টিও দান করতেছে না। তুমি যদি না উঠো তাহলে আমি কিন্তু আল্লাহ তাআলার দরবার থেকে তোমার নাম আইনা সবার সামনে তোমাকে বেইজ্জতি করব। ওই ব্যক্তি অর্থাৎ ওই জিনাকার ব্যক্তি অনেক ভয় পেয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, আমি যদি বসে থাকি, যদি নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছ থেকে নাম আইনা সবার সামনে আমাকে বেইজ্জতি করে, তাহলে তো আমি ধরা পড়ে যাব। না, আমাকে কিছু একটা করতে হবে। সেই কথা ভেবে মনে মনে ভয় নিয়ে সে চোখ দুইটা নিচে দিল। চক্ষু দুইটা নিচে দিয়ে মহান মালিকের কাছে বলতে লাগলো, আল্লাহ, দীর্ঘ আজ কত বছর ধরে এই গুনাহের কাজ আমি করে আসছি, আজও পর্যন্ত আপনি রাগ করে পানি বন্ধ করেন নাই, বাতাসকে বন্ধ করে দেন নাই, সূর্যের আলোকে বন্ধ করে দেন নাই। আল্লাহ, আপনি আজও পর্যন্ত সব কিছু ঠিক রেখেছেন, আপনি কেন আজ এমন রেগে গেলেন? আমি আপনার কাছে ওয়াদা করলাম আর জীবনেও আমি এই গুনাহের কাজ করব না। আল্লাহ, আপনি আমাকে আজকের মতো ক্ষমা করে দেন। আপনি যদি ক্ষমা না করেন তাহলে কি আমাদের ক্ষমা করানোর মতো আর কেউ আছে? আপনি যদি আমাকে মাফ না করেন তাহলে কি মাফ করার মতো আর কেউ আছে? আল্লাহ, আর কেউ নেই। আপনি আমাকে এই মজলিস থেকে আজকে বাঁচিয়ে দেন। আমি ওয়াদা করলাম আর জীবনেও এই গুনাহের কাজ আমি করব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সাথে সাথে ওই বনি ইসরাইলের আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। নবী মুসাকে সবাই জিজ্ঞেস করল, ও নবী মুসা, আপনি তো বলেছিলেন যে জিনাকার যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ দোয়া কবুলও করবে না, বৃষ্টিও দান করবে না। কিন্তু জিনাকার তো উঠল না, বৃষ্টি আল্লাহ কিভাবে দিলেন? নবী মুসা আলাইহিসসালাম বলেন, ও শোনো, আমি আল্লাহ তাআলার কাছে কথা বলে দেখব। নবী মুসা আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, আপনি না বললেন যে জিনাকার যতক্ষণ পর্যন্ত মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আপনি দোয়াও কবুল করবেন না, বৃষ্টিও দান করবেন না? ও আল্লাহ, জিনাকার তো মজলিস থেকে উঠল না, কিন্তু আপনি কেন বৃষ্টি দান করলেন? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা শোনো, আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দান করব না, আমি তার কারণেই বৃষ্টি দিয়ে দিয়েছি। শোনো, তুমি যখন তাকে ভয়ভীতি দেখিয়েছ, সে চোখের পানি ফেলে আমি মহান মালিকের কাছে এমনভাবে কান্না করেছে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়ে তাকে পূত পবিত্র বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলাম? আল্লাহর কাছে ক্ষমা চাইতে জানলে আল্লাহ অবশ্যই ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটিও দামি একটি ইস্তেগফার, আর সেটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করতে পারো, আল্লাহ তোমাদের সব প্রকার বিপদ আপদ দূর করে দেবেন, বালা মুসিবত দূর করে দেবেন। সুবহানাল্লাহ। গাইবীভাবে তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক পেতে হলে বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করুন। আল্লাহ অবশ্যই রিজিকের পরিমাণ বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে কোনো কিছুর কোনো অভাব নেই। পঞ্চম নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আবার বলছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নবী আদম আলাইহিস সালাম ও আম্মাজান হাওয়া আলাইহাস সালাম জান্নাতের মধ্যে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। আল্লাহ তাআলা নিষেধ করলেন, ও আদম, এই নিষিদ্ধ ফল গাছের কাছেও যাইও না। সেই ফলের নাম হলো গন্ধম ফল। সেই ফলের কাছে যাইও না, সেই ফল ভক্ষণ করিও না। শয়তানের প্ররোচনায় পড়ে নবী আদম আলাইহিসসালাম এই ফল খেয়ে ফেললেন। আল্লাহ তাআলা শাস্তি স্বরূপ হিসেবে সাথে সাথে তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। একজনকে পৃথিবীর এ মাথায়, আরেকজনকে পৃথিবীর আরেক মাথায়। দীর্ঘ ৩৫০ বছর অঝোর ধারায় তারা কান্না করেছে আর বেশি বেশি পড়েছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় রব্বুল আলামিনের কাছে এই দোয়াটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে এটাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত এই দোয়া পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আল্লাহ যদি তৌফিক দান করে দুনিয়াতে সকল কিছুই সম্ভব। আল্লাহ যদি তৌফিক না দান করে দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। তাই আমরা হাঁটতে, চলতে, উঠতে, বসতে অবশ্যই বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করব ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দৈনিক 100 বার তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষই নেই, যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। তো আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার, একটা বার কি একটু ভেবে দেখেছেন প্রিয় দর্শক? ষষ্ঠ নম্বর যে ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আমি আবার বলছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। প্রিয় দর্শক, আপনি আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাইলেন, রিজিক বৃদ্ধির জন্য ক্ষমা চাইলেন, দ্বীনের পথে চালানোর জন্য প্রার্থনা করলেন। এমন দোয়া, এমন ফজিলতপূর্ণ দোয়া কি আর আছে প্রিয় দর্শক? এই ইস্তেগফার সম্পর্কিত দোয়াটিও বেশি বেশি পরিমাণে পাঠ করব। সর্বশেষ নাম্বার যে ইস্তেগফার সম্পর্কিত দোয়ার কথা বলবো, সেই ইস্তেগফার সম্পর্কিত দোয়াটিও আপনাদেরকে বলে দিচ্ছি। তার পূর্বে একটি হাদিস শোনাই, সেই হাদিসটি শুনতে থাকুন আর দোয়াটি স্ক্রিনে উঠবে, আপনারা অবশ্যই এইখান থেকে শিখবেন। সেটা হলো সাইয়্যেদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়ে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হয়। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়ে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হয়। তো ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো।